রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রিমা, চলে এলাম ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। আজকে আমি একটা রান্নার ভিডিও বানাতে যাচ্ছি। এই রেসিপিটা খুবই সহজ, হয়তো সবাই জানে, কিন্তু আমি তবুও এই রেসিপিটা তোমাদের সামনে তুলে ধরলাম, কারণ মনের মধ্যে যে ইচ্ছাগুলো থাকে সেগুলোকে অবশ্যই তুলে ধরা দরকার সবার সামনে। সেগুলোকে মনের মধ্যে চেপে রাখা একদমই উচিত নয়। জীবনে কখনো কখনো এমন পরিস্থিতি হয় যে নিজেদেরকে বড়ই অসহায় মনে হয়, কিন্তু তখন নিজেকে অসহায় না ভেবে মনে জোর রাখতে হবে, মনে জোর রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেখো, গল্প করতে করতে আমার সবজিগুলো এবার কাটা হয়ে গেল। আমি সবজিগুলো কাটতে বসে গেছি। তোমাদের বাড়িতে যা যা সবজি থাকবে সবই দিয়ে দেওয়ার চেষ্টা করবে। আমার কাছে যা যা ছিল আমি দিয়েছি, গাজর, পেঁয়াজ, লঙ্কা কুচি, টমেটো কুচি, এইসবই দিয়েছি। আর কোনো সবজি ছিল না আমাদের বাড়িতে, তাই আমি আর দিলাম না কিছু। পরিস্থিতি যেমনই হোক, মনের মধ্যে, মনের এক কোণে একটা ছোট্ট আশা জাগিয়ে রাখতে হবে যে একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে, অবশ্যই ঠিক হয়ে যাবে। কিন্তু সেই আশাটা একদমই মরতে দিলে হবে না, মনের মধ্যে রাখতে হবে। আর যদি সেই আশা না থাকে তখন নিজের মনোবল ভেঙে যায়, নিজে বড়ই দুর্বল মনে হয় নিজেকে। দেখো, আমি সব কড়াইয়ে তেল দিলাম। এবার আমি এই ডিমটার ভুজিয়ার মতো করে রাখবো, তারপরে সেটা আমি শেষে মিক্স করব ওই পাস্তার মধ্যে। আমার ছেলের আবদারেই আমি এই পাস্তা বানাচ্ছি। আমার ছেলের পাস্তা খেতে খুব ভালো লাগে, আর তাই আমি এই পাস্তাটা বানাচ্ছি। শরীরটা যদিও আজকে একটু খারাপ ছিল, অসুস্থ ছিলাম, তবুও আমি এই পাস্তাটা বানাতে গেলাম, কারণ ছেলের আবদার, ছেলের আবদার তো রাখতেই হবে। মা হয়ে কোনো দিন ছেলের আবদার কি ফেলে দিতে পারি? রাগ খুব হিংস্র, যে মানুষের রাগ বেশি তার সঙ্গে কোনো মানুষেরই ঠিকঠাক হয় না এই পৃথিবীতে। তো তার সঙ্গে কেউই ঠিকঠাক ব্যবহার করতে পারে না, কারণ সে রেগে যেয়ে কী বলে কী করে সেইটা সে খুঁজেই পায় না। রাগের জন্যে হয়তো সব মানুষের সঙ্গেই ব্যবহার খারাপ করে ফেলে, কিন্তু সে সেটা চায় না, কিন্তু খারাপ হয়ে যায় ব্যবহারটা।
তাই এই রেগে কোনো মানুষের উল্টোপাল্টা বলা, উল্টোপাল্টা করাটা একদমই উচিত নয়। দেখো, কড়াইয়ে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, আর কি একটু আলু কুচি দিয়েছি, কারণ খেতে তাহলে টেস্টি লাগে। তোমরা একটু দিয়ে দেখবে, ভালো লাগে খেতে। আমি অল্প করেই দিয়েছিলাম আর খুব সরু সরু করে জিরে জিরে করে কেটে দিয়েছিলাম, তো খুবই ভালো হয়েছিল। আর পাস্তাটা খুবই টেস্টি হয়েছিল। আর দেখো, একটু সোয়া সসও দিয়ে দিলাম, একটু টমেটো কেচাপও দিয়ে দেবো। যা যা থাকবে বাড়িতে মোটামুটি সবই একটু করে দিয়ে দেবে, তাহলে ভালোই হবে খেতে। সব রকম সবজি দিয়ে করলে পাস্তা ভালোই হয়। মন খারাপ করলে কখনো কখনো কাউকে কিছু বলা যায় না, নিজের মনের মধ্যে কি চলছে সেই কথা শেয়ার করা যায় না। তখন কি করবে? তখন চিৎকার করে একটু কেঁদে নিলে মনটা অনেকটাই হালকা হয়। আমিও হয়তো তাই করি মাঝে মাঝে, মনটা খারাপ করলে চিৎকার করে একটু কান্না করে নিই, তাহলে মনটা ফ্রি হয়ে যায়। কারণ সব সময় তো সব কথা সবাইকে বলা যায় না, সব সময় শেয়ার করা যায় না। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমি পাস্তাগুলো দিয়ে দিলাম কড়াইয়ে, ভালো করে মিক্স করে নিতে হবে। আর পাস্তা মশলাটা দিয়ে ভালো করে মিক্স করে তারপরে আমি ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিয়েছিলাম শেষে, দিয়ে ভালো করে মিক্স করে। আর পাস্তা মশলাটা একটু বেশি করে দেবে, তাহলে খেতে আরও টেস্টি লাগবে। দেখো, খুবই সুন্দর কালার এসেছে এবং খেতেও খুব টেস্টি হয়েছিল। আমার ছেলে বলেছিল, আরও আমার বর, বাবা মা সবাই খেয়েছিল, সবাই বলেছিল খুবই টেস্টি হয়েছে। দেখো আমি কীভাবে করছি, আমার নিজেরই হাসি পাচ্ছে দেখে। আমি ভিডিওটা একটু তাড়াতাড়ি করেছি তো, তাই একটু বেশি ভালো লাগছে দেখতে। তোমাদেরও আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর একটু শেয়ার পারলে একটু শেয়ার করে দিও। ফেসবুকে রিল পোস্ট করার সময় কোনো মিউজিক দেওয়া যাচ্ছে না, কারণ সবেতেই not monetize বলে দেখাচ্ছে।